আমি বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত সচিব। কর্মজীবনে এসে জাতীয়তাবাদী ধ্যান ধারণার কারণে, ধ্যান ধারণা পোষণ করার কারণে, দেশপ্রেমের আকাঙ্ক্ষা ভিতরে থাকার কারণে 2008 পরবর্তী সময়ে আমাকে চাকরি আসলে করতে দেয়া হয়নি। যখন আমাকে চাকরি করতে দেয়া হলো না, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আমি সম্পৃক্ত থাকলাম কর্মের মাধ্যমে। আমি প্রধানত তিনটা কর্মের সাথে জড়িত ছিলাম। একটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক কাজ, দ্বিতীয়ত সারা বাংলাদেশ থেকে তথ্য সংগ্রহের কাজ, তৃতীয়ত যে কাজটি আমি করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থেকে, সেটি হচ্ছে এই বিষয়গুলো কিন্তু আমি যেটা বলতেছি, যখন আমাকে চাকরি করতে দেওয়া হলো না, চাকরি থেকে যখন আমাকে সরিয়ে দেওয়া হলো। তৃতীয়ত হচ্ছে বাংলাদেশের সরকারি কর্মচারী যারা আছে জাতীয়তাবাদী ঘরানার, তাদেরকে আমি এক প্ল্যাটফর্মে নিয়ে আসলাম, বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন অধিদপ্তর এবং সচিবালয়ের। তারা বিভিন্ন মিছিল মিটিংয়ে আমরা অংশগ্রহণ করেছি। আমার মরহুম দাদা এই অঞ্চলের বিখ্যাত এবং প্রথম চিকিৎসক ছিলেন। আমার বাবা এই অঞ্চলের চিকিৎসক ছিলেন, চিকিৎসা সেবায় তিনি নিয়োজিত ছিলেন। আমার বড় ভাইরা বিভিন্ন শ্রেণী পেশায় তারা নিয়োজিত এবং সরকারের উচ্চ পর্যায়ে তারা নিয়োজিত ছিলেন, বর্তমানে অনেক অবসরপ্রাপ্ত। এই হচ্ছে আমার পারিবারিক। আমি চাই যে এটা আপনারা বলবেন যে দুর্নীতি রোধ হবে কি হবে না, আমি দুর্নীতি রোধ করতে পারবো কি পারবো না, আমি অতীতে দুর্নীতি করেছি কি করব, আমি করি নাই, এটা আমি আমার মুখ দিয়ে আমি বলতে চাই না। আরেকটা বিষয়, যে বিষয়গুলো নিয়ে আমার চিন্তা, আমি ইতিমধ্যে বলেছি যে বাহাদুরাবাদ পয়েন্টে আমরা একটা ব্রিজ করতে চাই, ব্রিজের জন্য আমরা একটা চিন্তা করছি। আরেকটা হলো যে এখন যানবাহনের সংখ্যা বেড়ে গেছে, ছোট ছোট যানবাহনও আছে, অল্প দূরত্বে ছোট ছোট যানবাহনে আমাদের মানুষজন যাতায়াত করে।
প্রচুর দুর্ঘটনা হচ্ছে, আমাদের জীবন চলে যাচ্ছে মানুষের। এই জীবন রক্ষার জন্যে আমরা যে ব্যাপারে করতে পারি, এটা সবাইকে নিয়ে করতে হবে, যাতে আমাদের ওই ফোর লেন তো থাকবেই, ফোর লেনের পাশে যে একটা সাব লেন থাকে যেখানে স্থানীয় গাড়ি, ছোট ছোট গাড়ি চলাচলের জন্যে, এইটা অন্তত পক্ষে জামালপুর থেকে টাঙ্গাইল এবং ময়মনসিংহ থেকে জামালপুর, এটা যদি বাহাদুরাবাদ পর্যন্ত আমরা নিতে পারি তাহলে আরও ভালো হয়। এটার জন্য আমরা আমাদের প্রচেষ্টা থাকবে এবং আমরা করতে পারবো ইনশাআল্লাহ। কর্মজীবনে এসে জাতীয়তাবাদী ধ্যান ধারণার কারণে, ধ্যান ধারণা পোষণ করার কারণে, দেশপ্রেমের আকাঙ্ক্ষা ভিতরে থাকার কারণে 2008 পরবর্তী সময়ে আমাকে চাকরি আসলে করতে দেয়া হয়নি। যখন আমাকে চাকরি করতে দেয়া হলো না, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আমি সম্পৃক্ত থাকলাম কর্মের মাধ্যমে। আমি প্রধানত তিনটা কর্মের সাথে জড়িত ছিলাম। একটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক কাজ, দ্বিতীয়ত সারা বাংলাদেশ থেকে তথ্য সংগ্রহের কাজ, তৃতীয়ত যে কাজটি আমি করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থেকে, সেটি হচ্ছে এই বিষয়গুলো কিন্তু আমি যেটা বলতেছি, যখন আমাকে চাকরি করতে দেয়া হলো না, চাকরি থেকে যখন আমাকে সরিয়ে দেয়া হলো। তৃতীয়ত হচ্ছে বাংলাদেশের সরকারি কর্মচারী যারা আছে জাতীয়তাবাদী ঘরানার, তাদেরকে আমি এক প্ল্যাটফর্মে নিয়ে আসলাম, বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন অধিদপ্তর এবং সচিবালয়ের। তারা বিভিন্ন মিছিল মিটিংয়ে আমরা অংশগ্রহণ করেছি, সশরীরে অংশগ্রহণ করেছি। এটা যদিও এটা আমি বলতে চাচ্ছিলাম না, এটা মানে এটা নিজের কথা বলা এটা ভালো লাগে না, এটা নিজের কাছে খুব ইয়ে লাগে, খারাপ লাগে যে আমি বলতেছি, এটা আমি না বলে অন্য কেউ বললে সুন্দর হয়। তবে আমার মানে মানুষের সাথে আমি মিশি আগে থেকেই, এমনকি আমি যখন চাকরি জীবনে ঢোকার পর থেকেও মেলান্দার সাথে, মানুষের সাথে আমার একদমই সরাসরি সম্পর্ক ছিল। চাকরি জীবনের আগেও মেলান্দার সাথে আমার সম্পর্ক ছিল। এটা হচ্ছে সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে। সুলভ আচরণ তো থাকবেই না। আরেকটা বিষয় হলো যে আমরা বিপদে ধৈর্য ধারণ করা একটা কঠিন বিষয়। এর চেয়েও কঠিন বিষয় হলো ক্ষমতায় থাকাকালীন সময়ে বিনয়ী থাকা।
এই প্রশ্নটা অত্যন্ত যৌক্তিক প্রশ্ন, সময়োপযোগী প্রশ্ন এবং এটা থাকাটা অত্যন্ত কঠিন একটা বিষয়। আমরা যেটা বাস্তবে দেখি যে ক্ষমতায় আছে মানুষ, কিন্তু পাশাপাশি বিনয়ী, এটা কিন্তু মানে আমাদের জন্য একটা রেয়ার, এবং এটা শুধু আমাদের জন্য না, এটা মানুষের একটা ধর্ম এটা। তবে আমি ব্যক্তিগতভাবে, আপনারা আমাকে যেভাবে চিনেন, আপনারা আমাকে যেভাবে জানেন, আমি তো এইভাবেই ছিলাম, এইভাবেই আছি, এইভাবেই থাকব।
ধন্যবাদ। ধন্যবাদ।